পনেরোই আগস্ট একটি ঐতিহাসিক দিন, বিশেষ করে বাঙালি সমাজের জন্য। পনেরোই আগস্টের সেই ভয়াবহ দিনে স্মৃতিচারণ করতে হলে মনে হয় যে বাংলাদেশটাই থেমে গেছে। এবং সেই সময়ে আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে পনেরোই আগস্টের ঘটনার দিন সকালবেলায় যখন রেডিওতে শুনলাম যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে এবং তার পরিবারের সকলকে হত্যা করা হয়েছে, সেটা আমাদের জন্য সেদিন একটা খুবই বেদনাদায়ক দিন, শোকের দিন, দুঃখের দিন এবং জাতিকে স্তব্ধ করে দেওয়ার দিন। যার নির্দেশে, যার আদেশে, যার হুকুমে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল তাকেই হত্যা করে ফেলা হয়। তার এই জাতির বঙ্গবন্ধুর অবদান ছোট করে খাটো করে দেখার কোনো অবকাশ নাই। আমি মনে করি যারা এদেশের জাতীয় বীর মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, জিয়াউর রহমান সহ যারা মুক্তিযুদ্ধের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের জনগণের ভালো কাজের জন্য সবসময় কাজ করে গেছে, তাদের অবদানকে খাটো করে দেখার সুযোগ। আর পনেরোই আগস্টে সেই সময় তো আওয়ামী লীগই ক্ষমতায় ছিল এবং বঙ্গবন্ধুকে হত্যা করে আওয়ামী লীগের লোকজনই কিন্তু তখন তারা ক্ষমতায় দেশ শাসন করেছিল মুস্তাক আহমেদের নেতৃত্বে। আর বরঞ্চ আমরা কিছু লোক কাদের সিদ্দিকীর নেতৃত্বে প্রতিরোধ আন্দোলনে গড়ে তুলেছিলাম এবং আমরা অনেকেই প্রায় সাড়ে তিন হাজার কর্মী সেদিন ভারতে চলে গেছি এবং সেই প্রতিরোধ যুদ্ধে একজন যোদ্ধা হিসেবে আমি নিজেকে গৌরবান্বিত মনে করি। এবং আজকের দিনে যখন মুক্তিযুদ্ধকে হেয় করে দেখা হয়, স্বাধীনতা যুদ্ধকে আজে বাজে কথা বলা হয় এবং এই সমস্ত বড় বড় নেতাদের সম্পর্কে আজে বাজে বক্তব্য রাখা হয়, সেটা সত্যি বেদনাদায়ক এবং দুঃখজনক। এই প্রজন্মকে অস্বীকার করা যাবে না যে হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার জন্য, দেশের মানুষের একটা বিপ্লব আনার জন্য বর্তমান যুব সমাজ অবশ্যই ভূমিকা রেখেছে। যুব সমাজ সবসময় ভূমিকা রাখছে। বায়ান্নের ভাষা আন্দোলনে যুব সমাজ ছিল, গণ আন্দোলনে যুব সমাজ ছিল, মুক্তিযুদ্ধেও যুব সমাজ, ছাত্র সমাজ ছিল। বর্তমান যে প্রেক্ষাপট, যেটা হয়েছে, সেটাও কিন্তু এই যুব সমাজ, ছাত্র সমাজে আছে। কাজেই যার যার কাজ তাকে সেটুকু স্বীকৃতি দিতেই হবে। কিন্তু কাউকে অসম্মানিত করে, কাউকে মব সৃষ্টি করে, কাউকে অন্যায়ভাবে বিচারে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত করে যদি কেউ কিছু করে, সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। এবং এজন্য জাতিকে আবার পুনরায় কিন্তু খেসারত দিতে হবে। সেই খেসারতটা যাতে না দিতে হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াটা যাতে আবার দেশে ফিরে আসে, মানুষের মৌলিক অধিকার যাতে আবার সুপ্রতিষ্ঠিত হয়, মুক্তিযুদ্ধের চেতনা যাতে বাস্তবায়িত হয়, সেই ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধের বিকল্প আর কিছু আছে বলে আমি মনে করি না। দেখেন, কারোর জন্য তো কোনো কিছু বসে থাকে না, এটা যেমনি সত্য, এবং কারোকে সমান কেউ হতে পারে না, এটাও তেমনি সত্য। বঙ্গবন্ধু একজনই জাতির পিতা, এটাকে অস্বীকার করা যাবে না। এবং বঙ্গবন্ধু যখন মারা গেছে, তারপর কিন্তু আর ওই ধরনের জাতীয় কোনো নেতা আমাদের দেশে সৃষ্টি হয় নাই, হতে পারেনি। এ দেশে জিয়াউর রহমান এসেছে, এরশাদ এসেছে, খালেদা জিয়া এসেছে, শেখ হাসিনা এসেছে, মুস্তাক এসেছে, অনেকে এসেছে পর্যায়ক্রমে, কিন্তু বঙ্গবন্ধুর মতো দ্বিতীয় আর কেউ আমার মনে হয় আর কোনোদিন হওয়ার কোনো সুযোগ বা সম্ভাবনা আমি দেখি না অন্তত। এছাড়া অনেক ভালো ভালো যুব সমাজ থেকে অনেক ভালো ভালো নেতারা বেরিয়ে আসতেছে না। এবং আমি মনে করি যে নেতৃত্বের যে গুণাবলী সেটা না করে যদি শুধুমাত্র হইচইয়ের মধ্যে লেখাপড়া বাদ দিয়ে যদি খালি মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, দখলবাজির রাজনীতি করি, তাহলে তো আর সত্যিকার নেতা সৃষ্টি হবে না। ওই আরেকজন বঙ্গবন্ধু হবে না, আরেকজন মৌলানা ভাসানীও হবে না, আরেকজন সোহরাওয়ার্দীও হবে না। তো কাজেই আমাদেরকে সেইভাবে প্রশিক্ষিত বাহিনী হতে হবে, লেখাপড়ায় মনোনিবেশ করতে হবে, মানুষের মতো মানুষ হয়ে গড়ে তুলতে হবে এবং একটি শুদ্ধ মানুষ, বিশুদ্ধ মানুষ হতে পারলেই বড় নেতা হওয়া যায়, ভালো নেতা হওয়া যায়। করে নাই, কিন্তু কি করবেন এখন? আমার এটা আমাদের কপাল, এটা আমাদের দুর্ভাগ্য, জাতির জন্য দুর্ভাগ্য, আমার আপনার এবং বর্তমান প্রজন্মের জন্য দুর্ভাগ্য। এরা তো চায়নি এইভাবে যে একটা হোক। আমরা চেয়েছিলাম একটি স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, অর্থনৈতিক মুক্তির বাংলাদেশ হবে। আমাদের স্বাধীনতা যুদ্ধ শেষ হয়েছিল ঠিকই, আমাদের মুক্তিযুদ্ধ কিন্তু শেষ হয়েছিল না।
এবং সেই মুক্তিযুদ্ধটা কি? আমাদের অর্থনৈতিক মুক্তি, আমাদের রাজনৈতিক মুক্তি, আমাদের সামাজিক মুক্তি, আমাদের গণতান্ত্রিক মুক্তি। এই মুক্তিটা বাস্তবায়িত হতে খুব বাধাগ্রস্ত হচ্ছিল বারবার বিভিন্ন শাসকরা এসে। আমরা তো দেশে সামরিক শাসনও দেখছি, গণতান্ত্রিক শাসনও দেখছি, প্রধানমন্ত্রীর শাসনও দেখছি, উপদেষ্টা মণ্ডলীর শাসনও দেখছি, কিন্তু সত্যিকারভাবে জনগণের যে শাসন, জনগণের জন্য যে সুন্দর দেশ গঠনের যে আশা আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন এখনো হয় নাই। ভবিষ্যতে হবে কিনা এটা আমি বলতে পারবো না। একটি সুখী, সমৃদ্ধ, সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে মানুষ ক্ষুধা, দারিদ্র এবং সুস্থ সাংস্কৃতিক ধারা, সুস্থ মানসিকতা, সুন্দর জীবন, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের একটি সঠিক নিরাপত্তা, এটা যতদিন আসবে না আসবে সেই দিন পর্যন্ত তো শান্তি আর হবে না। আমি চাই একটি শান্তিময় সুখী বাংলাদেশ। এটা হলো এক একজনের মত এক এক রকম, মতের ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকাই হলো গণতন্ত্র, মতের ভিন্নতা থাকাই হলো একটা সৌন্দর্য। কাজেই একাত্তরের সাথে চব্বিশকে জড়াজড়ি করলেও যেমনি হবে না, আবার এটার সঙ্গে ওটাকে বাদ দিলেও তেমনি হবে না। একাত্তর একাত্তরই, ওটার সঙ্গে আর কোনোটার তুলনা করা সঠিক হবে না। তবে চব্বিশের যেটা হয়েছে সেটাও খারাপ নয়, কিন্তু বর্তমান সিচুয়েশনে সেটা খারাপের দিকে চলে যাচ্ছে। এটা যাওয়ার কথা ছিল না। উচিত ছিল ছাত্ররা আজকে দেশকে, গণতন্ত্রকে মুক্ত করার জন্য কাজ করেছে, তারা অত্যাহতি দিয়েছে, রক্তক্ষয় হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু তাদের উচিত ছিল যে রাষ্ট্রীয় ক্ষমতায় না থেকে একটি সুন্দর দেশ গড়ার জন্য প্রেশার গ্রুপ হিসাবে কাজ করা, একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনার দিকে নিয়ে যাওয়ার জন্য তাদের কাজ করা। আমি রাষ্ট্রীয় ক্ষমতায় না থেকেও এটা করা সম্ভব হতো এবং তাহলে এরা সারা জীবন মানুষের কাছে স্মরণীয়, বরণীয় হয়ে থাকতো বলে আমি মনে করি। এটা তো কখনোই কামনা করি না। এবং দুর্নীতি আগেও হয়েছে। আমি একটা কথা বলি, দুর্নীতিরও একটা নীতি থাকা উচিত।
হুম হুম হুম।
আমরা এখনকার যে দুর্নীতি হচ্ছে এটা হলো নীতিহীন দুর্নীতি, এটা হওয়া কাম্য না।
হুম।
এবং সহনশীল দুর্নীতি আর অবাধ দুর্নীতি দুইটার মধ্যে বেশ কম আছে। কাজে এখন মনে করেন যে আমি শুনি যে ধরেন শেখ হাসিনার সময়ও তার পরিবারের লোকজন অনেক দুর্নীতি করছে, এখন আবার যারা আছে তাদের অনেকের সম্পর্কে নানান কথা যে দুর্নীতি ভরপুর। তো মানুষ যাবে কোথায়? কোন সময়টাকে ভালো বলবো আমরা? তা আমি তো মনে করি যে এরশাদ সাহেবের সময়ই ভালো ছিল, দুর্নীতির সীমারেখা ছিল। এর পরবর্তী পর্যায়ে যারা আসছে ক্ষমতায় রাষ্ট্রীয়, তারা কেউই দুর্নীতিকে সেভাবে কন্ট্রোল করতে পারেনি।
না পেরেছে শেখ হাসিনা, না পেরেছে জিয়াউর রহমান, জিয়াউর রহমান তো অল্প সময় ছিল, না পেরেছে অন্য কেউ। এবং যখন নাকি তত্ত্বাবধায়ক সরকার থাকে, গত কোনো তত্ত্বাবধায়ক সরকারে কিন্তু এত দুর্নামটা ছিল না, বর্তমানে যেটা হচ্ছে এটা আমরা আশা করতে পারি নাই। ডক্টর ইউনূস সাহেব মানুষের কাছে খুব গ্রহণযোগ্যতা নিয়ে এসেছিল এবং সারা বিশ্বে তাকে কিন্তু সবাই অন্যভাবেই দেখে এবং একজন বরেণ্য ব্যক্তি হিসেবে তার কাছ থেকে ভালো কিছুই হয়তো আমরা আশা করেছি এবং করতে চাইও, কিন্তু যদি না হয় কি করা যাবে? এটা তো এককভাবে তো কারো পক্ষে এটাকে সামাল দেওয়া খুব অসম্ভব ব্যাপার আমাদের দেশে।
দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
না, দেশবাসী, আমি তো অত বড় নেতা না বা অত বড় কোনো মানুষও না। দেশবাসী সম্পর্কে একটাই আছে, আবেদন থাকবে। সে আবেদনটা হলো যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকল দুর্নীতি, সকল অপনীতি, সকল অপসংস্কৃতি, সকল ধরনের অন্যায় অবিচার থেকে নিজেদেরকে শুদ্ধ করি এবং বিশুদ্ধ মানুষ হিসেবে দেশ গড়ি। আসুন সবাই ঐক্যবদ্ধ হই এবং একটি সুন্দর জাতি গড়ি, সোনার সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ি।